একদিন এক শিক্ষক একটি অঙ্ক কষতে দিয়ে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বললেন, তোমাদের মধ্যে যে অঙ্কটি পারবে তাকে আমি এই জুতা জোড়া উপহার দেব। প্রত্যেকেই অঙ্কটির সঠিক উত্তর দিল। শিক্ষক কিছুটা হতাশ হয়ে বললেন, আমি তো মাত্র একজনকে জুতা দিতে পারবো। একটা কাজ করো, একটা বাক্স নিয়ে এসো, লটারি করা যাক। তোমরা তোমাদের নাম আর রোল নম্বর লিখে বাক্সের মধ্যে দাও। লটারিতে যার নাম উঠবে সেই জুতা জোড়া পাবে। শিক্ষকের কথা মতো ছাত্রছাত্রীরা তাদের নাম আর রোল নম্বর লিখে বাক্সে ফেলল। শিক্ষক বাক্স একটু ঝাঁকিয়ে চোখ বন্ধ করে একটি কাগজ তুলে বললেন, আমি কি নামটি পড়ব? ছাত্রছাত্রীরা সমস্বরে বলল, পড়ুন স্যার। শিক্ষক পড়লেন, রাজু, রোল নম্বর এক। ছাত্রছাত্রীরা হাততালি দিয়ে রাজুকে অভিনন্দন জানালো। শিক্ষক নিজের হাতে জুতা জোড়া বিজয়ী ছাত্রের হাতে তুলে দিলেন। কিছু সময় পর টিচার্স রুমে ওই শিক্ষককে কাঁদতে দেখে সহকারী শিক্ষক জিজ্ঞাসা করলেন, স্যার, আপনার চোখে অশ্রু কেন? শিক্ষক জুতার ঘটনা খুলে বললেন, রাজু ক্লাসের একমাত্র ছাত্র যে কিনা খালি পায়ে ক্লাসে আসে। আমি ওর কথা চিন্তা করেই অঙ্কটি দিয়েছিলাম। সবাই অঙ্কের সঠিক উত্তর দিল। সবচেয়ে অবাক লাগলো যখন লটারির বাক্স খুলে দেখলাম ছাত্রছাত্রীরা তাদের নিজের নাম না লিখে সবাই রাজুর নাম লিখেছে, যাতে করে জুতা জোড়া রাজু পায়।